সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব ছয়ই জুন কর্কট রাশি থেকে সিংহ রাশিতে মঙ্গলের যে সঞ্চার হবে, সেই সঞ্চারে সিংহ লগ্ন সিংহ রাশির কি ফলাফল হতে চলেছে। তো সিংহ লগ্ন সিংহ রাশি, লগ্ন রাশিতে Mangal Ketu, extreme heat, extreme heat. এই সময়টা আপনাদের একটা বিশেষভাবে মন, মাথা, চেতনা, কনসিয়াসনেসকে একটা খুব কুল অ্যান্ড কাম রাখতে হবে। হঠাৎ হঠাৎ করে আপনারা মেজাজ হারাবেন, আকস্মিকভাবে একটা রিয়াকশন হয়ে যাবে। তো এই জায়গাটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এই জায়গাটা যদি কন্ট্রোল করতে না পারেন, একটা জীবনে চরম উচ্ছৃঙ্খল পরিস্থিতি দাঁড়াবে। রাজ্যকারক গ্রহ এবং মঙ্গলকে আমরা কেতুবৎ আর কেতুকে আমরা কুজবৎ বলি, ফায়ারি এক্সপ্লোসিভ সাডেন এনার্জি। তো ডাবল মার্স আপনাদের রাজ্যকারক গ্রহ আপনাদের চতুর্থ এবং নবমপতি, পুরো জীবনকে পাল্টে দিতে পারে। মা বাবা দুজনের শারীরিক দিকে খেয়াল রাখবেন, আকস্মিকভাবে দুজনের শারীরিক অবনতি হতে পারে। মা বাবা কেউ যেন পড়ে না যায় এটা খেয়াল রাখবেন। পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত হওয়া, গৃহ ভূমি নিয়ে আকস্মিকভাবে সাংসারিক অশান্তি থেকে সেখানে প্রপার্টি ডিভিশন শুরু হওয়া, বাড়িতে হঠাৎ কোনো ড্যামেজ হয়ে যাওয়া, তার জন্য বিশাল রিপেয়ারের কস্ট এসে যাওয়া, গাড়ির অ্যাক্সিডেন্ট হওয়া, গাড়ির একটা বিশেষ কোনো ড্যামেজ হয়ে গেল, তাতে প্রচুর গ্যারেজ থেকে বিল এলো, ছাত্রছাত্রীদের পড়াশোনা একেবারে লাটে উঠল, কোনো রকম মনোনিবেশ নেই, শুধু ভিডিও গেম আর মোবাইল ফোন করছে। এই মঙ্গলের দৃষ্টি সপ্তম আর অষ্টমে থাকছে। প্রতি মুহূর্তে একটা বিবাদ, একটা অপোজিশন ফেস করবেন, একেবারেই স্মুথ চলবে না পথ চলা। অষ্টমে বসে আছে আপনাদের সপ্তম পতি। হাজব্যান্ড বা ওয়াইফ এবং কনজুগাল লাইফের জন্য বিশেষ নেগেটিভ এনার্জি। ঝগড়া, বিবাদ, সামান্য ভুল বোঝাবুঝি আদালতের দরজায় কড়া নাড়তে পারেন।
হাজব্যান্ড বা ওয়াইফের বিশেষভাবে একটা শারীরিক অসুস্থতার সম্ভাবনা, চাকরি চলে যাওয়ার সম্ভাবনা, আর্থিক লস হওয়ার সম্ভাবনা, হার্ট, কার্ডিয়াক, ব্লাড প্রেশার এই সমস্ত জায়গাগুলো সমস্যা হওয়ার সম্ভাবনা, ব্লাড রিলেটেড ইস্যুস। যারা স্পোর্টসে ইন্টারেস্টেড, যারা জিমে যান তারা সাবধান থাকবেন। ওভার কনফিডেন্সে একেবারে হেভি ওয়েট ট্রেনিং বা এক্সট্রা কিছু করবেন না এই সময়, মাসেল লিগামেন্ট পুল হয়ে ড্যামেজ হতে পারে। You have to be very very careful. চাকরি পরিবর্তন করতে সাবধান থাকবেন। আমি রেমেডির যে ভিডিওটা উপস্থাপনা করেছি সেখানে আপনাদের নানান রকম প্রতিকার ব্যবস্থা দিয়েছি। একটা নতুন আপনাদের স্তোত্র দিয়ে দেব কমিউনিটি পোস্টে, বটুক ভৈরবের আপদ উদ্ধার কবচ, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এই স্তব কবচমালা এই বইটি, স্তব কবচমালা এই বইটি যদি সম্ভব হয় সংগ্রহ করবেন। একশো কুড়ি একশো টাকা দাম। ভবানীপুরের গৌরীদি আমাকে উপহার দিয়েছেন, আমি অত্যন্ত কৃতজ্ঞ, খুব খুশি হয়েছি, খুব আপ্লুত হয়েছি। অনেক গুরুত্বপূর্ণ স্তব স্তোত্রের মধ্যে আছে। তো এর মধ্যেই আপদ উদ্ধার বটুক ভৈরব কবচ আছে, আমি আপলোড করে দেবো এতে কমিউনিটি পোস্টে। এটা আপনারা প্রতিদিন ছয়ই জুন থেকে আঠাশে জুলাই একবার অন্তত পাঠ করবেন, কারণ এই বিপদ আপদই কিন্তু ভয়ঙ্করভাবে, আশ্চর্যভাবে, অপ্রত্যাশিতভাবে মঙ্গল কেতু সৃষ্টি করবে। তাছাড়া নারদ পুরাণ থেকে সংকটনাশক স্তোত্রম উল্লেখ করেছি। প্রতিদিন ডেলি একবার করে অন্তত সংকটনাশক স্তোত্রমটা পাঠ করবেন। সংকটনাশক স্তোত্রমে যে বারোটা গণপতির স্বরূপ দেওয়া আছে, সেই গণপতি স্বরূপের মধ্যে সিংহ রাশি সিংহ লগ্নের সঙ্গে এক্সকিউজ মি সংযুক্ত গণপতি হচ্ছে লম্বোদরা। সুতরাং ওং লম্বোদরায় নমঃ, ওং লম্বোদরায় নমঃ এই মন্ত্রটি মিনিমাম সারাদিন জপ করতে থাকবেন। এছাড়া দেবাদিদেব মহাদেব এবং তার যে মহামৃত্যুঞ্জয় স্বরূপ, সেই স্বরূপকে অবলম্বন করে বিশেষ একটা খুব সংক্ষিপ্ত ছোট কিন্তু অত্যন্ত শক্তিশালী অমোঘ ফলদায়ী আপনাদের একটা প্রক্রিয়া দিয়েছি সনাতন পরম্পরা থেকে। তার মধ্যে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার রাশি লগ্নের সঙ্গে সংযুক্ত জ্যোতির্লিঙ্গকে জানা। তো সিংহলগ্ন সিংহ রাশির সঙ্গে সংযুক্ত হচ্ছে বৈদ্যনাথ।
ওই ভিডিওটা দেখে নেবেন, ওখানে প্রক্রিয়াটা দেওয়া আছে, অতি অবশ্যই ফলো করবেন। এখানে কিন্তু there is, এখানে কোনো রকম কোনো ছাড় নেই, এখানে কোনো রকম কোনো ছাড় নেই, কোনো ডিসকাউন্ট নেই। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের লগ্ন রাশিতে অগ্নি তত্ত্বের রাশি আপনাদের, সেখানে মঙ্গল অগ্নি, কেতু অগ্নি। আগুন থেকে মহিলারা, গৃহিণীরা গ্যাসের সুইচ, নিচের সিলিন্ডারের সুইচ অফ করবেন। ছোটোখাটো ছ্যাঁকা তো লাগবেই লাগবে, আনঅ্যাভয়েডেবল। আগুন নিয়ে খুব সাবধান। এই সমস্ত বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন, কোনো রিস্ক নেবেন না, মেজাজ ঠান্ডা রাখবেন। সবসময় মেজাজ আপনাদের সপ্তমে থাকবে, চরমে থাকবে, কিন্তু বিশেষভাবে ওই নবরত্ন তেল ঠান্ডা ঠান্ডা কুল কুল আপনাদের কিন্তু বিশেষভাবে টেম্পারামেন্টের দিকে নজর রাখতে হবে। মাসেল পুল, লিগামেন্ট পুল, জিমে গিয়ে একটা ইনজুরি হওয়া, গাড়ি আর দু চাকা একদম আর বার করবেন না এখন আঠাশে জুলাই অবধি, দু চাকা তো নয়ই। আর গাড়ি বার করলে চেষ্টা করবেন ড্রাইভার দিয়ে গাড়ি চালানোর। বেড়াতে গেলে কোনো ভ্রমণে কোনো রকম নাইট ট্রাভেল করবেন না। বি ভেরি ভেরি কেয়ারফুল, এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আপনাদের বিশেষ শক্তিশালী অমোঘ ফলদায়ী আমি মন্ত্র সাধনা এবং সমস্ত স্তবস্তোত্র দিয়েছি, সেগুলো পালন করলে অতি অবশ্যই কিন্তু আপনারা সুরক্ষিত থাকবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।